আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাচ্ছেন রাস্তা দিয়ে, দুজন সাহাবী রাসূলের সামনে গিয়ে হাজির। সহিহ বুখারীতে এসেছে, ওই দুইজন সাহাবীর একজনের বাড়ি হলো মদিনায়, তিনি আনসারী, আরেকজনের বাড়ি ছিল মক্কায়, তিনি হচ্ছেন মুহাজির। আর ওই মুহাজির সাহাবী রাসূলুল্লাহর আপন ফুফাতো ভাই জুবাইর ইবনুল আওয়াম, আপন ফুফাতো ভাই জুবাইর ইবনুল আওয়ামের সাথে ওই আনসারী সাহাবীর ঝগড়া লাগছে। দুইজন রাসূলের কাছে সমাধানের জন্য গেছে। ঝগড়ার বিষয়বস্তুটা হলো খেতে পানি দেয়া নিয়ে। দুইজনের ক্ষেত ছিল নালার পাশে, হযরত জুবাইরের ক্ষেতটা ছিল তুলনামূলক উপরে, আর আনসারী সাহাবীর ক্ষেত ছিল একটু নিচে। এখন জুবাইর ইবনুল আওয়াম বলতেছে, আমার ক্ষেত যেহেতু উপরে, পানিটা আমি আগে দেব, পানি উপর থেকে আসতেছে। আল আকরাবু ফাল আকরাব, যে কাছে তার অধিকার। মসজিদে যে আগে ঢোকে আগের কাতারে সে বসবে, ঠিক না? এটা তার অধিকার, কারণ সে আগে। আপনি এলাকার চেয়ারম্যান, মেম্বার, নেতা, তাই বলে কি আগে রিক্সাওয়ালা টাইনা পিছনে আনতে পারবেননি? অধিকার আছে নাকি? হযরত জুবাইর ইবনুল আওয়াম বলে, আমার ক্ষেত আগে, আমি আগে পানি দেব। ওই আনসারী সাহাবী বলতেছে, জুবাইর, মদিনার মালিক আমরা, এ জমিন আমাদের, তোমরা এসে এখানে বেড়াইতে মেহমান, তোমাদেরকে আমরা হেল্প করছি, তাই তোমরা একটু জমি জামা কিনছো টিনছো নিছো, যেহেতু আমরা মূল এলাকার লোক, আমি আগে পানি দেব। জুবাইর ইবনুল আওয়াম কয় না, উনি কয় আমি আগে দেব। এখন রাসূলকে দেখে দুইজনই মুসলিম, তাই তারা বলল ঠিক আছে, রাসূল যেটা বলে সেটাই শুনবো, রাসূলের কাছে চলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা শুনলেন এবং তিনি সরজমিনে দেখলেন। দেখে তিনি তাকায়া দেখেন জুবাইরের ক্ষেত আগে, আনসারীর ক্ষেত পরে। তারা রাসূলুল্লাহ বলে, আসকিয়া জুবাইর সুম্মা আরসিলিল মাআ ইলা জারিকা, ও জুবাইর, তুমি আগে খেতে পানি দাও, তোমার পানি দেয়া শেষ হলে প্রতিবেশীর দিকে পানি ছেড়ে দাও। এই কথা বলার সাথে সাথে ওই আনসারী সাহাবী বলতেছে, আ ইবনু আম্মিকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ রাসূল, বুঝছি ফুফাতো ভাই লাগে তো। কি নাউজুবিল্লাহ পড়বেন না? হুজুর বুঝছি তো ফুফাতো ভাই, আত্মীয়ের টান তো। ফাতালাওয়ানা ওয়াজহু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় নবীর চেহারাটা সাথে সাথে লাল হয়ে গেল। দারুণ কষ্ট পেলেন, তিনি রাগ করলেন, তুই মুসলমান হওয়ার পরে এই মন্তব্য কেমনে করলি? আমি নবী মুহাম্মদ, আমি বুঝি আত্মীয়তার টান টানি।
সাথে সাথে জিবরিল আমিন হাজির। আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফী আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলো, নবী আপনার রবের কসম, আমি আল্লাহ আমার কসম করে বলতেছি, এই লোকগুলো ততক্ষণ পর্যন্ত মোমেন হতে পারবে না যতক্ষণ আপনি নবী যা বলেন তা মানতে রাজি না থাকবে। আপনার ফয়সালা চূড়ান্ত এবং তারা আপনার ফয়সালা সর্বান্তকরণে মানবে, অন্তরের মাঝে কোনো বক্রতা থাকতে খোলা মনে মানবে। যদি মানতে রাজি না হয় তারা মোমেন না। দেখেন ক্ষেতের পানি দিতে মানে নাই, আল্লাহ কয় না মানলে মোমেন না। রাসূল কয় আমার মেয়ে ফাতেমার হাত কেটে দেব চুরি করলে। তিপ্পান্ন বছরে আমরা কেউ কাটি না, আমরা নাকি মুমিন, আমরা মুসলিম। قال رسول الله صلى الله عليه وسلم المؤمن كالجمل الأنف হাইসুমা কিদাইন কাদ। প্রিয় নবীজি বলেন, তুমি তখনই মোমেন হবে, তখনই মুসলিম হবে, যখন তুমি হবে ওই ওটের মতো যে ওটের নাকের ভিতরে মালিক রশি ঢুকাইয়া দিছে, টান মারতে দেরি, কদম দিতে দেরি করবে না। সামেনা ওয়া তানা, তুমি তখনই মোমেন হবে। আল্লাহ কোরআনে রাসূল হাদিসে যা বলছে শোনার সাথে সাথে যদি মানতে রাজি হতে পারো। আল্লাহ বলছে ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, আল্লাহ ছাড়া কারো হুকুম চলবে না। হুকুম কার চলবে? জোরে বলেন কার? যদি আল্লাহ ছাড়া অন্যের হুকুম মানে তাহলে কি হবে? ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন ফাউলাইকা হুমুল ফাসিকুন ফাউলাইকা হুমুল কাফিরুন। আমি আল্লাহ যে বিধান নাজিল করেছি, যদি আমার কোরআনের আলোকে বিচার না করো, সমাজ না চালাও, রাষ্ট্র না চালাও, তোমরা ফাসিক, তোমরা জালেম, তোমরা কাফের। বিরানব্বই পার্সেন্ট নাকি মুসলমান। বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে আল্লাহর হুকুম চলছেই না। হাইকোর্টে চলে না, সুপ্রিম কোর্টে চলে না, বঙ্গভবনে চলে না, গণভবনে চলে না, শিক্ষানীতিতে চলে না, স্বরাষ্ট্রনীতিতে চলে না, পররাষ্ট্রনীতিতে চলে না, কোনো জায়গায় চলে না। শুধু মসজিদ আর মাদ্রাসায় মানলে বুঝি হবে? ইসলাম পুরা জীবনে মানতেই হবে।
পুরা জীবন top to bottom, bottom to top, everywhere every moment. আল্লাহর কথার বাহিরে চলবেন, ইমান চলে যাবে যদি তাওবার অনুভূতি না থাকে। শয়তান একটা মানে না, ইমান শেষ। আর আমরা ডজন ডজন বাদ দিয়েছি। আমার প্রিয় ভাইরা, এবার সুযোগ এসেছে তওবা করার সুযোগ। অগাস্ট বিপ্লবের পরে আলহামদুলিল্লাহ বাংলাদেশের সংবিধান পরিবর্তনের জন্য কথা উঠছে। অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে সংবিধান পরিবর্তন হবে না সংস্কার হবে এ নিয়ে গবেষণা করার জন্য লোক নিয়োগ করেছে। বিভিন্ন দল প্রস্তাব দিচ্ছে, কেউ বলতেছে এই সংবিধান তিপ্পান্ন বছর আমাদেরকে শান্তি দিতে পারে নাই। এই সংবিধানে আছে চোর ধরে জেলে দাও, কারণ জেলে চোর দিয়া লাভ নাই, এ চোর জেলে যাইয়া ডাকাত হইয়া বাইর হয়। আপনারা বলুন তো, চোর যখন জেলে যায়, চোর যে সে ভালো মানুষটা খারাপ মানুষ? কিরে ভাই কথা বলে না কেন? চোর কি ভালো লোক না খারাপ লোক? আচ্ছা, সে জেলে গেলে জেলখানার ভাড়া দেয়, বিদ্যুতের বিল দেয়, পানির বিল দেয়, সে তিন বেলা খায়, খাওয়ার টাকা দেয়, টাকাটা কার? সরকার টাকা করতে কানলো আপনাদের। কারণ আপনারা যদি মোবাইলে একশো টাকা লোড করেন, তাও কিন্তু এখান থেকে পনেরো টাকা কেটে নিয়ে যান, না? এটা হলো সরকারের লাভ। সরকার এখান থেকে ভ্যাট কাটবে। আপনি যদি টাকা ইনকাম করেন, সেখানে ইনকাম ট্যাক্স দেয়া লাগে না? ইনকাম ট্যাক্স এক লাখে পনেরো হাজার, বেশি ইনকাম হলে এক লাখে পঁয়ত্রিশ হাজার পর্যন্ত, পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, পঁয়ত্রিশ। সরকার ট্যাক্স নেয় আপনাদের থেকে, ভ্যাট নেয় আপনার থেকে, আমার থেকে। এই টাকাটা ব্যাংকে জমা হয়, এটাই কিন্তু আবার জেলখানাতে কয়েদিকে খাওয়ানো হয়। চোরকে আমরা কেন খাওয়াবো? সে তো খারাপ মানুষ, বরং তার হাত কেটে দাও, এক টাকাও ব্যয় হবে না। হাত কাটা চোর দেখে অন্য চোররা তারের মতো সোজা হয়ে যাবে। ইসলামের আইনটা কত সুন্দর। আপনি যে ছয় মাস তারে বসায় বসায় খাওয়াইলেন, এবার আমাদের টাকা খাইলো না, আমাদের টাকার বিদ্যুতের বিল গেল, সে তো খারাপ মানুষ, এর পিছনে আমরা এক টাকা কেন ব্যয় করব? এরপর রেজাল্ট কি হয়? এই চোরটা জেলে থাইকা বড় বড় ডাকাতের সাথে, কিলারের সাথে তার পরিচয় হয়। কারণ সবাই যে যে চরিত্রে, সে কিন্তু ওই চরিত্রের লোক খুঁজে বাইর করে, ঠিক না? যেমন যদি আমারে জেলে দেয়, কথার কথা, যদি আমারে জেলে দেয়, আমি কিন্তু জেলখানায় ঢুকলে যদি আমার রুমে বিশ জন থাকে, আমি কিন্তু দেখবো যে ফজরের টাইমে কে উঠছে। যে লোকটা দেখছি যারা ফজরের টাইমে তো নামাজ পড়ছে, আমি কিন্তু মনে করবো যে এইটা আমার কাছে মোটামুটি একরকম। আমি যাই বসমু, গল্প করমু, ভাই আপনার বাড়ি কই, ভাই আপনি কেন জেলখানায় আইছেন? সেও বলবে যে আরে হুজুর মানুষ একজন। তাহলে আমার বন্ধুত্ব হবে নামাজির সাথে। আর যদি চোর ঢোকে, তার বন্ধুত্ব কার সাথে হবে? ডেফিনেটলি আর একটা চোর খুঁজে বাইর করবো।
একেবারে স্বাভাবিক কথা এটা, ঠিক কিনা? ঠিক কিনা? হে ডেফিনেটলি আর একটা চোর খুঁজে বের করবো। এখন জেলখানা যে পনেরো বছর বিশ বছরের আসামি আছে, যাদের জেল হয়ে গেছে বিশ বছর, এমন আছে না? ডোরা কাটা গেঞ্জি গায়ে দিয়ে হাঁটে, বড় বড় মশলা, এর সাথে পরিচয় হবে, কথা হবে, জিজ্ঞাসা করবে বস আপনি কি কাজ করছেন? বলবো যে গাড়ি ডাকাতি করছি, ব্যাংক ডাকাতি করছি। তখন বলবে আমি তো ছাগল চুরি করছিলাম। এখন আপনি বড় বড় কামগুলা কেমনে করতেন? ও বেটা বলতো ঠিক আছে, কয় মাস? ছয় মাস শিখাই দেব। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এই ছোট্টা ডাকাতের সাথে থাইকা ছয় মাসে কেমনে ডাকাতি করে, ডেফিনেটলি এটা শিক্ষা বাইর হবে। আপনি জেলে দিয়ে লাভটা কি হলো? আল্লাহর আইন বড় চমৎকার। চোর নারী হোক আর পুরুষ হোক, যদি হাত কেটে দেয়া হয়, এমপি দশজন চোর প্রমাণ হলো, হাত কেটে দাও। মন্ত্রী চুরি করেছে, হাত কেটে দাও। সচিব চুরি করেছে, হাত কেটে দাও। এলাকার চেয়ারম্যান মেম্বার চুরি করেছে, হাত কেটে দাও। আল্লাহর আইনে যদি নেতাদের হাত কাটা বাংলাদেশে শুরু হয়, দেশের টাকার বিদেশে পাচার হবে না, দেশটা ঠিকই সোনার বাংলা হয়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, এটা আল্লাহর আইন, এটা আল্লাহর বিধান, এগুলো করতেই হবে আপনাকে। কোরআন দিয়ে দেশ চালাতে হবে। আসুন না আমরা ইসলামে পরিপূর্ণ প্রবেশ করি। আমাদের জীবনে সব জায়গায় ইসলাম মানি, ব্যক্তিগত জীবনে যেমন মানবো, রাষ্ট্রীয় জীবনেও মানবো, ঠিক না? যেহেতু কথা উঠেছে সংবিধানের ব্যাপারে, তিপ্পান্ন বছরের সংবিধান শান্তি দিতে পারেনি, তাই এটা সংস্কার করো। কেউ বলছে রিরাইট করো, নতুন করে লিখো। আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা মাথা তুলে জোর গলায় যদি দাবি জানাতে পারি, এই সংবিধান সরাইয়া দাও, কোরআনকে সংবিধান বানায়া দাও, এ দাবি করার সুযোগ আছে না নাই? এ দাবিটা করেন না আপনি। হযরত ওমর যখন অর্ধ পৃথিবী চালাইছে, মন মতো চালাইছে না কোরআন মতো? সে কোরআন কি আমাদের দেশে নাই? দেশ চালানোর ক্ষমতা কোরআনের নাই? অর্ধ দুনিয়ার সীমানা ছিল পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটার, তৎকালীন যুগে মনুষ্য বসবাসের সীমানার অর্ধেক। আর বাংলাদেশ তো মাত্র ছাপ্পান্ন হাজার বর্গ কিলোমিটার। ওমরের ইসলামী রাষ্ট্রটা ছিল প্রায় একশো বাংলাদেশের কাছে সমান। সে রোম সাম্রাজ্য ওমরের সময় ইসলামী রাষ্ট্র ছিল। ইটালি, ইটালি রোম সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য, ইরান, ইরান, রোম, সব বিশাল এলাকা। ওমর ছিলেন প্রেসিডেন্ট, পুরাটা চালাইছে কোরআন দিয়া। অর্ধ পৃথিবী করেছ শাসন, ধুলার তখ্তে বসে, খেজুর পাতার প্রাসাদ তোমার বারে বারে গেছে খসে। আমাদের কোরআন যদি অর্ধ দুনিয়া চালাইয়া শান্তি দিতে পারে, দেখেছি আমরা শান্তি কাকে বলে। হানাহানি মারামারির সে জাহিলিয়াত পরিবর্তন হয়ে খায়রুল কুরুন হয়ে গেল। অর্ধ দুনিয়ার সম্রাট ওমর গাছতলায় একা একা ঘুমায়া থাকতেন, বডিগার্ডের কোনো প্রয়োজন ছিল না।
জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা চালু হয়েছে, মানুষের অসততা দূর হয়ে গেছে, কেউ কারো মাল কেড়ে খায় না, কেউ কাউকে ঠকায় না, কেউ নিজে ঠকে না, মানুষ ঠকায় না। সেই তো মুসলিম যার হাত থেকে, যার মুখ থেকে অন্য মুসলমান নিরাপত্তা পাবে। আমি কেন আপনাকে ঠকাবো? আপনি কেন আমাকে ঠকাবেন? সব মানুষ যখন আল্লাহকে মানতে শুরু করলো, জাকাত দিতে শুরু করলো, গরিবকে জাকাতের টাকা দিয়া দারিদ্র বিমোচন করতে শুরু করলো, প্রিয় নবীর যুগের পর আবু বকরের যুগ গেল, ওমরের যুগে এসে জাকাত বিভাগের কর্মচারী জাকাতের টাকা কাঁধে নিয়ে ঘুরে জাকাত খাওয়ার লোক আর এ তো সেই ইসলাম যে ইসলাম আমরা মানছি। আপনার গোলাপটা কলির ভিতরে ফুটতে দেননি, কলির ভিতরের গোলাপের পাপড়ির সৌন্দর্য দেখা যায় না। নাকের কাছে নিলে কাঁচা কাঁচা গন্ধ পাবেন, সুগন্ধ পাবেন না। কলির গোলাপ টিপ দিলে আতর বের হবে না। গোলাপ যদি ফুটতে দিতেন তাকালে চোখ জুড়াইয়া যেত, নাকের কাছে নিলে মন জুড়িয়ে যেত, চাপ মারলে আতর বের হতো। ইসলামকে দেখেননি, কারণ মসজিদ আর মাদ্রাসায় বন্দি করে রেখেছেন। ইসলামকে সংসদে নিয়ে যান, দেশে ছড়াইয়া দেন, শান্তি এই জমিনে আবার আসবে। নিজের চোখে দেখবেন। এ দেশে দুইজন মন্ত্রী ছিল, পাঁচ বছর মন্ত্রণালয় চালাইছে, মৌলানা মতিউর রহমান নিজামী, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রাহেমাহুমুল্লাহ। ওদেরকে আপনারা ফাঁসি দিয়ে হত্যা করেছেন, এটা আপনাদের জিজ্ঞাসা, এটা আপনাদের শত্রুতা। কিন্তু দুইজন পাঁচ বছরে এক টাকা দুর্নীতি করে নাই, তার প্রমাণ ফখরুদ্দিন মঈনুদ্দিন খুঁজে পায় নাই। কি ভাবেন আপনি? যদি বাকি মন্ত্রণালয়গুলো ওনাদের মতো হয়ে যেত, এ দেশটা সোনার বাংলা হতে বেশি দেরি লাগতো না। এই দেশ আল্লাহর বড় রহমতের দেশ। এমন আবহাওয়া, এমন জমিনের উৎকর্ষতা পৃথিবীর কম দেশে আছে, যেই জমিনে বারো মাস ফসল হয়। আমেরিকা পৃথিবীর সবচেয়ে সমৃদ্ধ একটি দেশ। আমি সেখানে তিন তিনবার গিয়েছি, অনেক দিন ছিলাম সেখানে। ইউরোপে গিয়েছি, সৌদি আরব, কাতার, আপনার মিশর সহ আপনার দুবাই সহ অনেক দেশে আমি আল্লাহ আমাকে যাওয়ার সুযোগ দিয়েছে। আমি দেখেছি যে সেখানে দুবাইতে, সৌদি আরবে, কাতারে একটা গাছ, একটা গাছ জন্মাবে, সকালবেলা পানি দেয়া লাগে, বিকালেও পানি দেয়া লাগে। আর আমার দেশে লাউ গাছ রাস্তায় হয়ে যায়, পচা লাউ, নষ্ট লাউ পাখি খায়, ওই পচা লাউটা রাস্তার পাশে ফেলে দিয়েছে কোনো বোন, চলবে না এটা, অর্ধেক পচা। পাখিটা বিচি খেয়েছে, পায়খানা করছে, ওই বিচি পায়খানা থেকে গাছ হয়ে গেছে। এটা আমের বিচি খেয়ে ফেলে দিয়েছে, নিজে নিজে গাছ হয়ে যায়। বারো মাস ফসল হয়। আমেরিকাতে সাড়ে তিন থেকে চার মাস বরফে ঢাকা থাকে, অঙ্গরাজ্য পঞ্চাশটার মাঝে তিরিশটার উপরে। তুরস্কে গিয়েছিলাম, সেখানেও গিয়ে শুনি সাড়ে তিন থেকে চার মাস নাকি বরফে ঢাকা থাকে পুরা দেশ।
গাছের পাতাও নাকি থাকে না, ফল ফসল দূরের কথা, কিন্তু তারা সমৃদ্ধ। আর আমরা বারো মাস ফসল হয়, আমরা গরিব শুধু নেতাদের চুরির কারণে। বাজেট হবে এক কোটি টাকা, পঞ্চাশ লাখ খাই ফেলবে। কি কথা বলেন, খায় না? পঞ্চাশ লাখও বেশি, আরো বেশি খায়, পঞ্চাশ লাখের কাজও করে না। এই জন্য আসুন না ইসলামের দিকে, এমন লোককে বাছাই করুন, সুযোগ এসেছে। অগাস্টের পাঁচ তারিখের বিপ্লব আমাদেরকে শিখিয়ে দিয়েছে চাইলে পারা যায়। মাত্র দুই হাজার ছেলে প্রাণ দিয়েছে, সরকার পরিবর্তন হয়েছে, জালেমরা পালাতে বাধ্য হয়েছে। ইসলামের জন্য প্রয়োজন আমরা দুই লক্ষ প্রাণ দিতে প্রস্তুত হওয়া লাগবে।
আমরা আছি সেখানে, আমরা আছি সেখানে।
আমার প্রিয় ভাইয়েরা, আমরা আগে ভাবতাম বিপ্লবের জন্য বুঝি অস্ত্র লাগে। না, অস্ত্র যে লাগে না, ইমান লাগে, সাহস লাগে। এটা পাঁচ তারিখে আমাদের পোলাপান দেখাই দিচ্ছে। এবার অগাস্টে যারা বিপ্লব করলো, জুলাইয়ের এক তারিখ থেকে ছত্রিশ দিনে, ওদের হাতে কি রাইফেল, বড় বড় অস্ত্র ছিল? বরং আমাদের পোলাপান, আমাদের ভাই, আমাদের বাস্তা, আমাদের পোলাপান নিজেরা, ঠিক না? ওরা খালি হাতে নেমেছে, বিপ্লব হয়ে গেছে। ওরা বুক ছিটিয়ে গুলি বুকে নিয়েছে, বলেছে মেরো, কয়জন মারবা, আরো সামনে যাব। তারা মারতে মারতে এক পর্যায়ে হয়রান হয়ে নিজে পালায়া চলে গেছে। দিন কায়েমের জন্য আমরাও কিন্তু সামনে আগাবো। আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েম হোক, এটা আপনারা চান কিনা? আগানোর জন্য আপনারাও রাজি থাকেন, রেডি হন। আমরা ব্যক্তির ক্ষমতা চাই না, আমরা কোনো দলের ক্ষমতা চাই না, আমরা আল্লাহর কোরআনের ক্ষমতা চাই, ইসলামকে ক্ষমতায় নিতে চাই। ইসলাম যখন ক্ষমতায় যাবে তখন এমন একজন এমপি আপনারা আপনাদের এখানে পাবেন যিনি আপনাদেরই ঢাকা, আপনাদেরই পাকুন্দিয়া, কিশোরগঞ্জের বড় মসজিদে জুমার নামাজ পড়াইতে পারবে। ওই এমপিকে জুমার নামাজের পরে পাবলিক কথা বলবে। এমন একজন রাষ্ট্রপ্রধান আমরা পাবো যিনি বাইতুল মোকাররমে খুতবা দেবে। আর বাইতুল মোকাররমে খুতবা দেওয়ার পর মানুষ তার সাথে কথা বলবে ওমরের কাছে গিয়ে যেভাবে কথা বলতো। ওই নেতা নিজের সম্পদ বাড়াবে না। পাঁচ দুইজন যেমন পাঁচ বছর এক টাকা খায় নাই, যদি এরকম পাঁচটা বছর বাংলাদেশ চলে ইনশাল্লাহ উন্নত দেশে পরিণত হয়ে যাবে, বেশি দিন লাগবে না। আর আখেরাতে মুক্তি তো হবেই, ইসলাম মানলে তো জান্নাত, দুনিয়াও মজা আখেরাতেও মজা। আর ইসলাম মানবেন না, দুনিয়া তো ডিম কিনা লাগবে বারো টাকা পনেরো টাকা দিয়া, সবজি কিনতে গিয়ে কান্দা লাগবে, এখানেও পাবেন না। আর মরার পরে মাইর আর মাইর, আল্লাহ বলবে অর্ধেকটা ইসলাম মানলি কেন, পুরা মানলি না কেন, জবাব দে। এজন্য আসুন আমরা দুনিয়ার মুক্তির জন্য, আখেরাতের জান্নাতের জন্য, সমৃদ্ধির জন্য, উন্নতির জন্য পৃথিবীতে আখেরাতে আল্লাহর ইসলামকে পরিপূর্ণ গ্রহণ করি। আল্লাহ তুমি তৌফিক দাও, সবাই বলেন আমিন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কাল।